আমি আর আহত হব না কোনো কিছুতেই আমি শুধু আর আহত হব না যে নদী জলের ভারে হারাত এখন শ্রাবণে সেই জলের নদীর বুকে জলাভাবে হাহাকার দেখে আমি আহত হব না সবুজ সবুজ মাঠ চিরে চিরে কৃষকের রাখালের পায়ে গড়া দুপায়া পাথের বুকে আজ সেই সরল সুন্দর সব মানুষের চিতা দেখে আহত হব না আর শুধু আহত হব না বৃক্ষ হারালে তার সবুজ ফিরান মেত্রিকার ঘোরালে শুখ্রাণ কষ্টের ইস্কুল হলে পুষ্পিত বাগান আমি আহত হব না পাখি যদি না দেয় ওড়াল না করে আগুন অদ্ভুত বন্ধা হলে ওর বরা ফাগুন আমি আহত হব না মানুষ না বুঝে যদি আরেক মানুষ আমি আহত হব না আহত হব না কবিতার কসম খেলাম আমি সুদ নেব সুদে ও আসলে এবারে নিহত হব ওষুধের কোনো কিছুতেই তবু শুধু আর আহত হব না আর আহত হব না